আসসালামু আলাইকুম, M D Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে হচ্ছে আমাদের উইন্টারের কিছু স্পেশাল কালেকশন আপনাদেরকে শো করে দেখাবো। এটা হচ্ছে উইডিং ওয়েডিং সিজনটা কিন্তু উইন্টারে হয়, সো হচ্ছে উইন্টারের জন্য কিন্তু আমরা স্পেশাল কিছু লাক্সারিয়াস কালেকশন নিয়ে আসছি। এখানে আমাদের কিছু রিপিট কালেকশন আছে, প্লাস হচ্ছে কিছু আমাদের নিউ কালেকশন চলে আসছে। তো আজকে হচ্ছে আমরা luxurious collection, original Pakistani luxurious কালেকশনগুলো show করে দিব। এটা দেখেন, এটা হচ্ছে স্প্রিং এর ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাশাআল্লাহ। এই ড্রেসটা হচ্ছে আমি একটু ফাস্ট আপনাদেরকে শো করে দিব। এই ড্রেসটা দেখেন, এটার ফ্রন্ট পার্টটা আমি একটু দেখাই। ফ্রন্ট পার্টটা দেখেন কত হেভি গর্জিয়াস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। দেন হচ্ছে এটা কিন্তু লাক্সারিয়াস শিফন। এই যে এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, খুব সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছেন। এবং আজকের ভিডিওটা খুবই শর্ট টাইম একটা ভিডিও। দেন হচ্ছে আমরা এটার দুপাট্টায় চলে যাব এবং হচ্ছে এটার স্লিভের পোর্শনটা দেখা দিব। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের স্লিভ। তো আমাদের শোরুমটা কিন্তু ইসলামপুরে লায়ন সিনেমার গলিতে। যারা যারা হচ্ছে হোলসেলে পারচেস করতে চাচ্ছেন হোলসেল প্রাইসের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা রিটেল নিতে চাচ্ছেন রিটেলের জন্য জাস্ট হচ্ছে আমাদের পেজে মেসেজ করলেই রিটেল প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন লাক্সারিয়াস কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর ইউনিক প্যাটার্নের ড্রেস। আচ্ছা, এই ড্রেসের দুপাট্টা আমি দেখা দিচ্ছি। দেখেন দুপাট্টার যে এমব্রয়ডারি ওয়ার্কটা কত সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লাক্সারিয়াস ড্রেস। সো হচ্ছে এইটার এগুলো যারা ওয়েডিং সিজনের জন্য, এই উইন্টারের জন্য যারা পারচেস করতে চাচ্ছেন, আমি বলবো খুব দ্রুতই শোরুমে চলে আসেন। দেন হচ্ছে আমরা আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, খুবই ডার্ক কালারের মধ্যে। এইটা এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। এটা হচ্ছে নুরসের ড্রেস। আমি নুরসের এই ড্রেসটা একটু ফাস্ট হচ্ছে দেখায় দিব। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবার একটু রিপিট করি। এটা হচ্ছে ইসলামপুর লায়ন সিনেমার গলিতে খান প্লাজা মার্কেটের উনিশ নাম্বার দোকান। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শন। নেক পোর্শনটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেন হচ্ছে এই হচ্ছে টোটালি ফুল বডি। দেন এই যে এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন। লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে ওয়ার্ক করা আছে লাক্সারিয়াস শিফনের মধ্যে। দেন হচ্ছে আমরা এটার দুপাট্টায় চলে যাব, স্লিভের পোর্শন চলে যাব। এই যে এটা হচ্ছে ড্রেসের স্লিভ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভ। আজকের ভিডিওটা কিন্তু অনলি মানে আমাদের জাস্ট হচ্ছে ওয়েডিং সিজনের জন্য, কারণ আমাদের প্রচুর মেসেজ আসতেছে বা লাক্সারিয়াস প্রোডাক্ট কি আছে। এবং আজকে আমাদের পেজ থেকে হচ্ছে একটা লাইভ হবে, টোটালি হচ্ছে লাক্সারিয়াস প্রোডাক্টের উপর একটা লাইভ হবে। এটা কিন্তু লাক্সারিয়াস শিফনের মধ্যে, টোটালি হচ্ছে লাক্সারিয়াস শিফন। দেন হচ্ছে আমরা আরেকটা ড্রেসে যাব। এটা হচ্ছে আজকের ভিডিওর মেবি লাস্ট ওয়ান। আমার ফ্রন্টে কিন্তু দেখেন প্রচুর প্রচুর হচ্ছে ওয়েডিং কালেকশন চলে আসছে। আচ্ছা, এই যে এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের। এখানে কিন্তু গোটাপাতির ওয়ার্ক করা আছে, খুব সুন্দর এই কালেকশনটা। এটা লোয়ার পোর্শনটা দেখেন, লোয়ার পোর্শনে যে ওয়ার্ক, এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্ক জাস্ট হচ্ছে মাথা নষ্ট করার মতো। এবং এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর আমি বলে বুঝাইতে পারবো না। এবং আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, যারা ওয়েডিং কালেকশন চাচ্ছেন একটু মাকসুদ ফ্যাব্রিক্সটা একটু ভিজিট করবেন। আমাদের শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ অলওয়েজ হচ্ছে পাকিস্তানি কালেকশন থাকে। এবং আমাদের পেজটাকে অবশ্যই একটা লাইক বা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করে যাবেন। তো আজকের পর্যন্ত ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম।